কপালে কবর জোটেনি ঘসেটি বেগমের। ইতিহাসের নিষ্ঠুর মানুষের নিষ্ঠুরতম মৃত্যু হয়েছে। প্রকৃত নাম মেহেরুন্নেসা বেগম হলেও ইতিহাসে কুচক্রী নারীর প্রতীকী হিসেবে তিনি ঠাঁই পেয়েছেন ghaseti begum নামে, যা ছিল তার ডাক নাম। সিরাজউদ্দৌলার নানা নবাব আলীবর্দী খাঁর ছিল তিন কন্যা। ক্রমানুসারে তাদের নাম ছিল মেহেরুন্নেসা ওরফে ghaseti begum, মাইমুনা বেগম এবং নবাব সিরাজউদ্দৌলার মা আমেনা বেগম। স্বামীর মৃত্যুর পর নিঃসন্তান ghaseti begum স্বামীর অগাধ সম্পদের মালিক হন। নবাব তথা প্রশাসনের উপর প্রভাব বিস্তারের লোভে ghaseti begum চেয়েছিল সিরাজ নয়, মেজ বোন মাইমুনা বেগমের পুত্র শওকত জং হোক বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। কারণ শওকত প্রায় সারাদিনই মদ পান করতেন আর চাটুকারদের কথা মতো সিদ্ধান্ত নিতেন। তাই তার উপর প্রভাব বিস্তার করা সহজ হতো ঘসেটি বেগমের জন্য। তবে আলীবর্দী খানের ইচ্ছায় তার মৃত্যুর পর সিরাজউদ্দৌলা মসনদে আরোহণ করলেও ghaseti begum তা মেনে নিতে পারেননি। ফলে সিরাজউদ্দৌলাকে মসনদ থেকে যে কোনো মূল্যে বিতাড়িত করার সুযোগ খুঁজতে থাকেন ghaseti begum. এদিকে শওকত জং ক্রমান্বয়ে নবাবের অবাধ্য হতে থাকেন। দিল্লির সম্রাট দ্বিতীয় আওরঙ্গজেবের প্ররোচনায় শওকত জং এক পর্যায়ে বিদ্রোহী হয়ে ওঠেন। তৎকালীন 2 কোটি রুপি ঘুষের প্রতিশ্রুতি দিয়ে তিনি সম্রাট দ্বিতীয় আওরঙ্গজেবের থেকে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হওয়ার ফরমানও আদায় করে নেন। এতে ক্ষিপ্ত হয়ে নবাব সিরাজউদ্দৌলা তার বিশ্বস্ত ও সাহসী সেনানায়ক মোহনলালের নেতৃত্বে একদল সৈন্য পাঠান পূর্ণিয়া রাজ্যের রাজা শওকত জংকে শায়েস্তা করার জন্য। পলাশির যুদ্ধের 8 মাস আগে 16 অক্টোবর 1756 সালে মোহনলালের সৈন্যদলের আক্রমণের মুখে শওকত জং মাতাল অবস্থায় গুলিবিদ্ধ হন এবং মৃত্যুবরণ করেন। এ ঘটনা ঘসেটি বেগমকে আরও খেপিয়ে তোলে এবং প্রতিহিংসার আগুন আরও বাড়িয়ে দেয়। এমনই এক প্রেক্ষাপটে লর্ড ক্লাইভ আর মীর জাফরের সঙ্গে পলাশির যুদ্ধে গোপন চক্রান্তে হাত মেলান ghaseti begum. প্রয়োজনে তিনি তার বিপুল সম্পদ খরচের প্রস্তাব করেন, আর এমনই আশা করেছিলেন ক্লাইভ এবং মীর জাফর। কালের বিবর্তনে যুদ্ধ এবং নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ও মৃত্যুর মধ্য দিয়ে মীর জাফর ইংরেজদের হাতের পুতুল হয়ে ক্ষমতায় আরোহণ করেন। এতে ক্ষমতায় প্রভাব বিস্তারের যে স্বপ্ন ghaseti begum দেখেছিলেন তা কার্যত অপূর্ণ থেকে যায় ইংরেজ আধিপত্যের কারণে। প্রতিশ্রুতি অর্থ না দেওয়া সহ নানা কারণে এক পর্যায়ে ghaseti begum দ্বন্দ্বে জড়িয়ে পড়েন মীরজাফর এবং তার পুত্র মিরনের সঙ্গে।
পরিণতিতে ঘসেটি বেগমকে বন্দি করে পাঠিয়ে দেওয়া হয় ঢাকার বর্তমান পুরান ঢাকায় জিঞ্জিরা প্রাসাদে। এখানে বন্দি থাকা সত্ত্বেও ghaseti begum নতুন চাল শুরু করেন মীরজাফর এবং মিরনের বিরুদ্ধে। এতে ক্ষিপ্ত হয় এবং ভবিষ্যতে বিপদ হতে পারে ভেবে মিরন ঘসেটি বেগমকে বন্দি অবস্থায় নৌকাযোগে মুর্শিদাবাদে ফেরত পাঠানোর আদেশ দেন। নৌকা ঘসেটি বেগমকে নিয়ে জিঞ্জিরা প্রাসাদ ছেড়ে গেলেও মুর্শিদাবাদে পৌঁছাননি কোনো দিন। পথেই নৌকাডুবিতে ঘসেটি বেগমের সলিল সমাধি ঘটে বলে ধারণা করা হয়। ফলে বলা যায়, বাংলা, বিহার, উড়িষ্যার মাটিও ঠাঁই দেয়নি কুচক্রী ঘসেটি বেগমকে। 3.5 হাত মাটিও জোটেনি এই বিশ্বাসঘাতকিনীর কপালে। অডেল ধন সম্পদ তার কোনো কাজেই আসেনি। এখান থেকে বর্তমানে যারা মীরজাফর এবং ঘসেটি বেগমের ন্যায় জীবন পরিচালনা করছেন তাদের শিক্ষা নেওয়া উচিত।